হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকালবেলা এখন বাজে 11টা, আর এত পরিমাণে গরম পড়েছে, তো এই যে ঘাম ঠাম জমে গেছে। তো এখন আমি কাজ করছি। তো এই যে ব্যাগের কাজ হচ্ছে, দেখো ডোরেমন। তো এগুলো ছাড়ছিলাম, এই দেখো নোংরা। এখন যাবো চা বানাতে। তো নাকটা আমি সুরসুর করছে। তো রান্নাঘরে দেখো কেমন ছড়ানো ছিটানো রয়েছে। তো বসাই একটু চা। তো মেয়েকে সকালবেলা চাউমিন বানিয়ে দিয়েছিলাম, আর এই যে চাউমিন রয়েছে দেখো। এখন সকালবেলা টিফিন চাউমিন করবো। এই যে চাউমিন, ডিম টিম ছাড়া আলু চাউমিন। কে কে পছন্দ করো আলু চাউমিন কমেন্ট করে জানিও। তো চা বসিয়ে দিলাম। আর তোমার দাদাভাই মাছ এনেছে দেখো, এই যে দাঁড়াও খুলে দেখাই না দেখবো কী করে। তো এই যে পুঁটি মাছ দেখছো, পুঁটি মাছ। তো চা খেয়ে এখন এই কাটতে হবে, চাউমিন টাউমিন খেয়ে এগুলো কাটতে বসবো। তো বন্ধুরা এখন বসে পড়লাম এই যে চাউমিন খেতে, একটু সস নিয়ে নিয়েছি। তো ভালোই হয়েছে ডিম ছাড়া আলু চাউমিন।